আজকে আমি একটা ওয়েট লস টেকনিক নিয়ে কথা বলবো, কোনো ধরনের হার্ড ওয়ার্কিং এক্সারসাইজ এবং হার্ড ডায়েট ছাড়াই। কিন্তু এই টেকনিক থেকে বেনিফিটেড হতে গেলে আপনাকে প্রথমেই কিছু জিনিস ইনশিওর করতে হবে। সেটা হচ্ছে যে আপনি হার্ড ওয়ার্কিং এক্সারসাইজ করবেন না, তার মানে এই না যে আপনি সবসময় শুয়ে বসে কাটাবেন। আপনার নর্মাল ডেইলি লাইফের যে কাজগুলো, যেরকম ধরেন হেঁটে বাজারে যাওয়া, লিফট ব্যবহার না করে সিঁড়ি দিয়ে উপরে ওঠা, এরকম সাধারণ কাজগুলো করতে হবে। এরপরে চলে আসবে ডায়েট প্ল্যান। ডায়েট প্ল্যানে আমি আগেই বলেছি যে আমরা এখানে কোনো hard diet plan, strict diet plan দিব না। আমরা প্রথমে কি করব, আমাদের যে সকালের খাবার, সকালে আমরা সাধারণ যে খাবারগুলো সেগুলোই খাবো, যেরকম তেল ছাড়া পরোটা, দুইটা রুটি কিংবা খিচুড়ি, ডিম, এই সাধারণ খাবারগুলো আমরা সকালে খাবো। আর দুপুরে কি খাবো? দুপুরে আমরা 150 থেকে 170 গ্রাম চালের ভাত এবং সাথে মাছ, মাংস, শাকসবজি এগুলো খাবো। আর মেইন ট্রিক্সটা আসছে হচ্ছে রাতে। রাতে আপনি কোনো ধরনের ভারী খাবার খাবেন না। রাতে আপনি ফলমূল, শাকসবজি, শুধুমাত্র ফলমূল এবং শাকসবজি খাবেন। রাতে শুধুমাত্র ফলমূল এবং শাকসবজি খাওয়ার কারণে যেটা হয় যে আপনি রাতে খাবার পরে যে ক্যালোরিটা ইনটেক করেন সেটা কিন্তু আর বার্ন হয় না। যেরকম আপনি সকালে খেলেন কিংবা বিকালে খেলেন, এটা খাওয়ার পরে কিন্তু দিনের বাকিটা সময়ে সেই ক্যালোরি অনেকাংশেই বার্ন হয়ে যায়। কিন্তু রাতে কিন্তু আমরা খাওয়ার পরে নর্মালি বসে স্টাডি করি কিংবা বসে কাজ করি অথবা ঘুমায় যাই, সো এই ক্যালোরিটা কিন্তু বার্ন হয় না। এ কারণে রাতে আমরা কোনো ভারী খাবার খাবো না, শাকসবজি বা ফলমূল খাবো। আবার একেবারে না খেয়েও কিন্তু থাকা যাবে না। আর এই যে শাকসবজি এবং ফলমূলে আমরা যে ডায়েটারি ফাইবারটা পাই, সেই ডায়েটারি ফাইবারও কিন্তু ওয়েট লসে হেল্প করে। এবং এই ট্রিক্সের আরেকটা ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে যে আপনি সুগার ইনটেক কমায় দিবেন। বিভিন্ন ধরনের যে বেভারেজ আছে, কার্বোনেটেড বেভারেজ, সেগুলো আপনি খাওয়া কমিয়ে দেবেন বা পারলে একেবারে খাওয়া বন্ধ করে দিবেন। এবং মিষ্টি জাতীয় যে খাদ্যগুলো সেগুলো খাওয়া অনেকাংশেই কমিয়ে দিতে হবে। তাহলে নর্মাল ফিজিক্যাল ওয়ার্ক এবং এই যে ছোট্ট একটা ডায়েট টেকনিক বললাম, এর মাধ্যমে কিন্তু আপনি যদি এক মাস আপনার ডেইলি লাইফ লিড করেন, তাহলে এক মাসের মধ্যে কিন্তু আপনি মিনিমাম 5 থেকে 7 কেজি ওজন কমিয়ে ফেলতে পারবেন।